আপনি যেমন ওপার বাংলা সুপারস্টার, আমাদের বাংলাদেশের একজন superstar shakib khan,
শাকিবের যদি মনে হয় কিনা সেই গল্প তার চরিত্রটা তাকে ভালো লাগছে। ইধিকাকে আমি অনেক আগে সাইন করেছিলাম, তখন আমি তো প্রিয়তমা রিলিজ হয়নি।
তার মাথা থেকে। আর সম্প্রতি বাংলাদেশ ভারতের কিছুটা সম্পর্কের বিচ্যুতি চলছে, যে কারণে ফেলু বক্সি মুক্তি পাওয়ার সময় আমাদের নায়িকা পরিমণি ভিসা পাননি বাংলাদেশের,
এবং আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি নিয়মিতভাবে আমাদেরকে ছবি ভালো বানাতে হবে, সেটা প্রচার ভালো করতে হবে এবং at the end of the day দর্শক যেটা ভালো লাগবে, দর্শকের যেটা ভালো লাগবে সেটাকে মাথায় রেখে ছবিগুলো বানাতে হবে।
মনে করেন।
খুব ভালো, তোমরাই তো দেখতে পাচ্ছ খাদান টু ডেফিনেটলি ফ্রম দেশ থেকে, বাইরে থেকে, এবং ফার্স্ট আমাদের ইন্টারন্যাশনাল শো হলো, এখান থেকেও খাদান টু নিয়ে যেভাবে আওয়াজ উঠছে বা যেভাবে চাইছে দর্শক, তো yeah we are very excited. I am sure যে ইনশাল্লাহ ভালো হবে।
আপনি যেমন ওপার বাংলা সুপারস্টার, আমাদের বাংলাদেশের একজন superstar shakib khan. আচ্ছা, আমরা আপনাদের দুইজনকে দেখার অনেক প্রয়াস করে দুই দেশের দর্শকরাই, আপনি বিষয়টা কিভাবে দেখেন এবং আপনাদেরকে দেখা যাবে?
I am sure that কাউকে তো একটা গল্প লিখতে হবে, যদি ভালো গল্প।